না এলং, বলেছিলাম না এই বছর ক্যাম্পিং এর জন্য একদম পারফেক্ট আবহাওয়া।
সর্বোচ্চ যা হবে একটু মেঘলা থাকবে আর কি।
চিন্তা করি না, আমি আগে সব ব্যবস্থা নিয়ে রেখেছি। পিউষ, জায়গা সেট করো।
ছোট সাত, না হয় আমরা ফিরে যাই।
না, হবে না, আজকে এই ক্যাম্প আমি করবই করব। এই বিশেষ বজ্র নিরোধক থাকলে বজ্রপাত আমাদের কিছুই করতে পারবে না।
বাধা দাও, বাধা দাও।
আরে, তোমার ওই জাদুর ঢাল তো এভাবেই ব্যবহার করা হয়।
আসলে ভেতরে যে থাকে সেই হলো বজ্র নিরোধক। ওটা বজ্রপাতকে মাটিতে নামিয়ে দেয়, তাই আমাদের কিছুই হয় না।
ও, সেটা কিভাবে ব্যবহার করতে হয়? ও, বুঝে গেছি। ছোট সাত, তোমার মাথার ওপরের দিকটাও তো বেশ তোলা দেখাচ্ছে। তুমি কি বজ্র নিরোধক নাকি?
আ আ।